প্রিয় শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকের পর্বেতে কিছু শৌখিন এবং কি লাভজনক মাছের পোনা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য রয়েছে প্রথমেই লিস্টে তারাবাইম মাছের পোনা, দেশি তারাবাইম মাছের পোনা, যা নিচের স্তরের মাছ এবং কি যে কোনো মাছের সাথে চাষ করা যায়। মাত্র চার থেকে পাঁচ মাসে এ মাছ চাষ করে বাজারজাত করতে পারবেন। কম খরচে কম সময়ে এ মাছ বাজারে ব্যাপক সাড়া ফেলেছে। তো দ্বিতীয়ত আমরা দেখাচ্ছি বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা, যা পুকুরের শামুক ময়লা আবর্জনা খেয়ে বিশাল বড় হয়। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনারা পুকুরের জন্য এই ব্ল্যাক কাপ মাছের পোনা অন্যান্য মাছের সাথে চাষ করতে পারবেন এবং কি বড় সাইজের পোনা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ব্ল্যাক কাপ ছাড়াও আপনি আমাদের কাছে কয়েক প্রজাতির আনকমন মাছের পোনা পেয়ে যাবেন, যা সুলভ মূল্যে এবং কি কম সময়ে। তো এখন আমাদের কাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাল মনোসেক্স তেলাপিয়া। লাল মনোসেক্স তেলাপিয়া একটি জনপ্রিয় মাছ, যা অল্প সময়ের ভিতরে এগুলো বাজারজাত করা যায় এবং কি এই মাছের স্বাদ অত্যন্ত অন্যান্য মাছের স্বাদের থেকে অনেক ভালো এবং কি এই মাছ অন্যান্য মাছের সাথে চাষ করতে পারবেন এবং সৌন্দর্যের জন্য এই মাছ সংগ্রহ করতে পারবেন। লাল মনোসেক্স তেলাপিয়া বাইরের জাত, এই জাত ব্যাপক সাড়া ফেলেছে বাংলাদেশে। তো লাল মনোসেক্স তেলাপিয়ার পরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন নদীর, যমুনা নদীর অরিজিনাল চিতল, নদীর চিতল মাছের পোনা, যার সাইজ হবে আমাদের কাছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আছে, তিন থেকে চার ইঞ্চি সাইজের আছে, এর থেকে ছোটো ও বড় সাইজের যমুনা নদীর চিতল নিন। তো যমুনা নদীর চিতলের পরে রয়েছে এগুলো হচ্ছে কুড়াল বা ভেটকি অথবা পাতারি মাছ। তো কুড়াল বা ভেটকি পাতারি আপনি যে নামেই বলুন না কেন, এ মাছগুলো অত্যন্ত নদী বা সামুদ্রিক মাছ, যা আপনারা পুকুরে চাষ করে সহজে লাভবান হতে পারবেন। যাদের বড় সাইজের পুকুর আছে, হাওর আছে, বিল আছে, তারা এই পোনাগুলো দেখতে পারেন। এগুলো বড় সাইজের মাছ, পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের মাছ রয়েছে। তো এর পরবর্তীতে আপনি পেয়ে যাবেন শৌখিন মাছ হিসেবে আমাদের কাছে সোনালি রুই মাছের পোনা। অনেকে সোনালি বলে, অনেকে হলুদ রুই বলে। তো এই পোনাগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছ অত্যন্ত দ্রুত বর্ধনশীল এবং বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তো প্রত্যেকটি মাছের আলাদা আলাদা করে পিস হিসেবে বিক্রি করা হয়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো পিস হিসেবে নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি শেয়ার করে দিন এবং যেন অন্য কারো উপকারে আসে। তো এই মাছের পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আমি অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম শোল মাছের পোনা। আপনি আমাদের কাছে ভিয়েতনামি শোল, দেশি শোল পোনা পেয়ে যাবেন। তো যার বাজার মূল্য ব্যাপক। তো এই পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো শোল মাছ একটি ব্যাপক চাহিদা সম্পন্ন মাছ, যা আপনারা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এগুলো আপনারা ফিট খাবার বড় করতে পারবেন ভিয়েতনামি শোল, আর দেশি শোল আপনার রেণু পোনা খাওয়ায় বড় করতে পারবেন। তো যাদের পোনা প্রয়োজন পড়বে অবশ্যই অবশ্যই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওটি বেশি শেয়ার করে দিন।